শুভ সকাল, নতুন সকাল, আরেকটা নতুন দিন নিয়ে আমি অমলা আপনাদের সামনে।
তো আজকের ভিডিওটি দেখুন আমি কাদের সাথে আছি। আজকে আমার পাশে আছে সবাই, এগুলো নাতনি সবাই। তো আমি একটু অন্য জায়গায় এসেছি, তো এখন আমরা কোথায় যাচ্ছি আপনারা দেখুন এবং সঙ্গে থাকুন।
আর আমরা সকলে মিলে একসাথে যাচ্ছি, যেহেতু সকালবেলা। আর এখন দেখাচ্ছি,
এই যে হাঁস, দুটো হাঁস যাচ্ছে।
আর আমরা সকলে বাস ঝোপের নিচে,
আর চারপাশে আমাদের যে সারাউন্ডিং সেটা আমরা দেখাচ্ছি। আর মাঠ অনেক সুন্দর, ওই যে বাগান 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 বাগানটা, হ্যাঁ বাগানটা, হুম, এই যে হ্যাঁ হ্যাঁ এবার হাঁটতে চলো, দেখা কমি না, হ্যাঁ সোজা কথা।
চল হাঁটতে হাঁটতে চল, হাঁটতে হাঁটতে চল, হাঁটতে হাঁটতে চল চল।
অনেক ফাঁকা আর জায়গাগুলো খুব সুন্দর ফাঁকা।
হালকা কুয়াশাচ্ছন্ন, মেঘলা।
আর চা পাতা বাগান আছে, এই যে চা পাতা বাগান, একদম চা পাতা বাগানের কাছে আর সুন্দর ভাবে আছে চা পাতা বাগান। চা পাতা বাগান।
তুমি তাড়াতাড়ি আসো।
কোদিকে রে? এদিকে চল চল চল।
না না, এদিকে না, এদিকে না। অফ করো, অফ করো, অফ করে দাও, অফ করে দাও, অফ করে দাও।
হ্যাঁ আমার না ইয়েটা আনিনি, এই যে চা পাতা বাগানের কাছে, চা পাতা বাগানের কাছে
রিসোর্ট আগে কে দেখছিল রে?
এই যে এদিকে, এদিকে এদিকে একটু, এই যে এখানে, এই যে সুন্দর চা পাতা বাগান।
পুটরি
আর এই চা পাতা বাগানের পাশ দিয়ে আমরা রিসর্টের দিকে যাচ্ছি। আর এই যে চা পাতা বাগান দেখা, এই যে চা পাতা বাগানের সুন্দর সারি সারি গাছ থাকা, একেবারে আর দুটো করে পাতা করিয়ে এসছে। তো এই যে এই যে একটা করি, আর এদিকে তো ওদিকে দেখা, ওদেরকে কথা কাছে
করছি।
না করো।
এই যে আমরা একেবারে বাগানের মাঝখানে, আর সূর্য উঠে গিয়েছে, এখন বাজে সাড়ে ছটা। তো সকাল সাড়ে ছটা, আমরা সকলেই সাঙ্গ পাঙ্গ নিয়ে যেহেতু আসছি, আমরা অনেক নাতি নাতনি নিয়ে এসেছি। আর এই যে ফুচকিগুলো দেখুন সব, যে আমার সাথে রিসর্টে আসবে, তো এদের সাথে আমরা আমি আজকে সকালবেলা রিসর্টে। আর এটা হচ্ছে রিসর্টে যাওয়ার রাস্তা, দেখাও একটু সারাউন্ডিংটা কর। হ্যাঁ এটা হচ্ছে রিসর্টে যাওয়ার রাস্তা, মানে আরও রাস্তা আছে, তার সাথে এটা একটা ছোট শর্টকাট একটু রাস্তা। সূর্য উঠে গেছে। আর এই যে চা পাতার যে বাগান দেখা যাচ্ছে, এই চা পাতা বাগান একেবারে ভালো সুন্দর, এখন খুব সুন্দর। আর নিচে আছে ধানের জমি, তো ধান কাটা হয়ে গেছে এবং আমরা বাঁশ গাছের নিচে। আর এই যে মোটা মোটা বাঁশ, এই বাঁশগুলো দিয়ে ঘর হয়, মানে ঘরে বেড়া হয়, অনেক কাজ হয় এই বাঁশ, এই বাঁশের পাতা ওগুলো। আর এই যে বাঁশ, আমরা আপনাদের দেখিয়ে দিলাম বাঁশ, বাগানের পাশে যেহেতু বাঁশ আছে তাই আমরা বাঁশ গাছও আমরা দেখিয়ে দিলাম। বাঁশ অনেক রকমের হয়, এটা হচ্ছে মোটা মোটা বাঁশ, এটা হচ্ছে মাকলা বাঁশ বলে।
কাছে চলে এসেছি একেবারে। আর দুপাশে বাগানগুলোও দেখা দিয়ে দুপাশে এই যে বাগান একেবারে, আর ধানের জমি। আর এই যে সূর্যটা দেখাতে, সূর্যটা এবার এই যে সূর্য, দারুণ সূর্য, আমাদের সূর্য উঠে গিয়েছে। আর রিসর্ট আমরা একেবারে কাছে। এটা কি মানে রাস্তাটা দেখে শেষ, ও শেষ হয়নি না, চলে যাচ্ছে এখানে। আমরা রিসর্টের দিকে ঢুকলাম।
ওই যে ওরা ঠাম্মা।
আমরা রিসর্টের দিকে। এত লোক নাই এখন, না না বন্ধ করতে চলে আসলে কি অনেক লোকজন থাকে তো।
বাবা আমার কটা তুলতো।
তো আমরা রিসর্টের পাশে, আর রিসর্টের পাশে আমরা বাগানকে তো আমরা দেখালামই, তো সাথে আছে ধান গাছ। এই যে ধান গাছ, খুব সুন্দর ধান, আর পাকা ধান, সোনালি ধান। তো আমরা যে ধান গাছের পাশে এই যে ধান, তো ধান গাছকে আমরা দেখাচ্ছি এখানে। আর এটা হচ্ছে ধানের সিজন, তাই এখন সব দিকে সারা মাঠে ধান দেখা যাচ্ছে। আর খুব ভালো, যেহেতু এই ধানটা পেকে গিয়েছে তো মনে হচ্ছে, তো আর কয়দিন পর এই ধানটাকে কাটা হবে। তো খুব সুন্দর যে এই রিসর্টের, আর এক পাশে এই যে ধান গাছ আর সোনালি সব ধান, আর খুব সুন্দর।
আমরা রিসর্টে উঠে গিয়েছি একেবারে। আর খুব সুন্দর জায়গা, নিরিবিলি শান্ত পরিবেশ। আর এই যে সারাউন্ডিংগুলো দেখাচ্ছি,
আর রিসর্ট যেহেতু বন্ধ আছে তাই আমাদের আমরা রিসর্টের একদম ভিতরে ঢুকতে পারলাম না, আমরা বাইরে থেকে দেখাচ্ছি। আর রিসর্টটা একটা টিলার মতো, কাঠের আর সিঁড়ি দিয়ে ওঠার আর লোহার।
দেখিয়ে দিই আরেকবার আমাদের ট্রি হাউস।
তো আমরা টিলার উপরে উঠে গিয়েছি, এই যে আমরা টিলার উপরে। তো এখানে যে গাছ দেখা যাচ্ছে, এই যে গাছ, এই গাছগুলোকে ট্রি হাউস বলা হয়, আর উপরে ছাউনি আছে তাই। আর এটা যে দেখাচ্ছে এটা কিন্তু রিসর্ট।
আমরা রিসর্টের মাঝখানে সবাই মিলে বসে, আর সবার নাম বলবি সবাই। আর আমাদের এগুলো নাতনি, পরিচয় করে দিচ্ছি। হ্যাঁ ভালো নাম, হ্যাঁ সঞ্চনা, সঞ্চিতা সিংহ।
সঞ্চিতা সিংহ।
তারপর বলো, ওদিকে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে তাকাবা। হ্যাঁ রিয়া সিংহ।
আমার নাম মল্লিকা। আমার নাম মল্লিকা।
হ্যাঁ, এর নাম, আমাদের পুচকির নাম হচ্ছে মল্লিকা। হুম, আর ওর নাম পায়েল সরকার। আমাদের সবাই হচ্ছে নাতনি। আর আমি আজকে নাতনিদের নিয়েই আজকে আমাদের এই রিসর্টে।
আর আমার যে আজকে ভিডিওটি হচ্ছে সে ভিডিও বা ক্যামেরার পেছনে আছে আমার নাতি, ওর নাম সৌমিক। তো ও আমাকে আজকের ভিডিওর ব্যাপারে খুবই হেল্প করছে, সেজন্য সৌমিককে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর সৌমিক, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার ভিডিওটি করছো। আর আমি ক্যামেরার সামনে বেশি আসতে পারি না, কোনো সময় আমি ভিডিওগুলি যখন করি তখন আমি করি, তাই আমি সাউন্ডিংগুলো দেখাই, তাই আমি সামনে আসতে পারি না। যখন আমি বাইরে যাই তখন এই জিনিসগুলো হয়, আর বাইরে থাকলে তো আমার স্ট্যান্ড থাকেই। তো সবার কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো দেখার, Amala Jagatকে দেখার, অমলা সারাদিনে কি করে সেই জিনিসগুলো দেখার, আপনারা সকলেই আমার ভিডিওগুলো দেখবেন, এটাই আমার অনুরোধ।
দেখো মুখটা দেখবি আবার ভালো। একেবারে বাগানের মাঝখানে, এই যে মাঝখান দিয়ে যাচ্ছি। আর যেহেতু সুইমিং পুল দেখাবো, তাই।
আর আমি সুইমিং পুলের দিকে যাচ্ছি, আর এখানে কোনো জল নেই, এই যে সুইমিং পুল দেখুন। আমি আপনাদের সাথে শেয়ার করলাম রিসর্ট, আর রিসর্টটি যদিও বন্ধ, আর তবু আমরা বাড়ি থেকে যেটুকু পেলাম ওইটুকু দেখালাম আমরা। আর হচ্ছে খড়িবাড়ি থেকে পাঁচ কিলোমিটার ভিতরে এই রিসর্ট। আর এই রিসর্ট সত্যি দেখতে অপূর্ব এবং অতুলনীয়, খুব সুন্দর, সবদিকে চা পাতা বাগান দিয়ে ঘেরা এই রিসর্ট। সকলের সুস্থতা কামনা করে আমি আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।